সন্ধ্যা, এই শুভ সন্ধ্যা একটা বিশাল বড় একটা অনুষ্ঠানে আপনাদের সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন।
আমাদের গাড়িটা বাঁদিক থেকে যাচ্ছে,
আমি চলে এসেছি কলকাতা কেষ্টপুর।
তাহলে কোনো রকম অসুবিধা হবে না।
এখানে বিশাল ধরনের মা কালীর ভাষণের উৎসব হতো, সেটা সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন।
আপনারা বাঁদিকে দেখুন, তাহলে আমাদের গাড়িটা ইচ্ছা করে বেরিয়ে যেতে পারে।
তো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আপনারা সরাসরি দেখতে পাবেন লাইভ।
শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন।
বন্ধুরা দেখতে থাকেন এবং দেখতে পাচ্ছেন কত
তার সঙ্গে জানাই যে আমাদের এখানে গাড়ি এগিয়ে গিয়ে উদ্দেশ্যে রওনা করেছে।
ভিড় দেখতে পাচ্ছেন। তো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব যতটা পারি।
আপনারা বাঁদিক থেকে দেখুন, সকল গাড়ি এবং যারা যাচ্ছেন তাদেরকে
আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবার বন্ধুরা শেয়ারও করবেন বন্ধুরা প্লিজ। দেখতে পাচ্ছেন একের পর এক এক দৃশ্য আহ তুলে ধরা হয়েছে এই মায়ের ভাষণ উৎসবে, দেখতেই পাচ্ছেন। আহ যদি আপনারা চিনতে পারেন তো অবশ্যই কমেন্টে বলবেন। তো আপনারা দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন আহ প্রচুর মানুষের সমাবেশ। এই সমাবেশের মধ্যে সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি আমি, আপনারা সরাসরি দেখতে পাবেন। আপনাদের দেখাবো খুব ভিড় রয়েছে এবং মা আসছে। আহ খুব ভিড়ের কারণে খুব ধীরে ধীরেই এসছে, যেহেতু এটা একটা বাজার, আর সেই বাজারের মধ্যে দিয়েই আহ মাকে নিয়ে আসছে, তার জন্য খুবই ভিড় রয়েছে। তো আপনারা সরাসরি আহ দেখতে পাচ্ছেন এবং দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা সরাসরি তোমরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং আনন্দ পাবে। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন একের পর এক লাইটিং এবং মানুষ জন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কত ভিড় রয়েছে এখানে। তো বন্ধুরা আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের লাইভটা ভালো লাগে তো অবশ্যই লাইক দেখতে পাচ্ছেন বন্ধুরা সরাসরি আপনারা একের পর এক লাইট, তো আপনারা সরাসরি দেখতে থাকুন বন্ধুরা।
প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। একের পর এক আপনারা দেখছেন, একের পর এক লাইটিং যাচ্ছে এবং মা লাস্টে রয়েছে সবার। তো একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কারণ এই জ্যামের কারণে আপনাদের সরাসরি দেখাতে পারছি না, কারণ খুবই ভিড় এবং একের পর এক দৃশ্যরা তুলে ধরেছে সবাই, দেখতেই পাচ্ছেন। এটা বছর বছর হয়ে এসেছে এবং এই বছরই এদের অনুপ্রেরণা, সবার অনুপ্রেরণা এরা আহ খুব ভালো করেছে এবং এর থেকে আগের বছর আরো সুন্দর ছিল, কিন্তু এই বছর আহ করা সম্ভব হয়নি। তো আগামী দিনেও এরকম ভাবে মায়ের বিসর্জনের কাজ করবেন এবং বছর বছর এগিয়ে যাবেন এবং মা আসছেন সামনে এবং মায়ের যে আগে মূর্তি রয়েছে সেটাকে বিদায় দেবেন তারা এবং সেই উদ্দেশ্যে মাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি দেখতে পাচ্ছেন, এটা যে আদিবাসী রয়েছে, আদিবাসীদের যে তাদের যে একটা নাচের যে প্রোগ্রাম তারা করছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে থাকুন। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক করে যাবেন বন্ধুরা প্লিজ। এবং মা আসছে সামনে, আপনাদের সরাসরি দেখাবো মাকে, তো আপনারা সরাসরি দেখতে থাকুন এবং লাইভটির সঙ্গে থাকুন। সত্যি বন্ধুরা একদম চড়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কত ভিড় রয়েছে সামনে এবং পিছনে, দেখতে পাচ্ছেন সরাসরি প্রচুর ভিড় রয়েছে, খুব ভিড়, প্রচুর ভিড় রয়েছে বন্ধুরা। খুব কষ্টের মধ্যে মায়ের আহ বিসর্জনের কাজ করছে, খুব সুন্দরভাবে সম্পন্ন করছে। তো এবং সবাই আশা করবো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে এই মুহূর্তে মাকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। জয় জয় মা কালী। দেখতে পাচ্ছেন সোজাসুজি মাকে এবং মায়ের সামনেই যে দৃশ্য করেছে দেখতে পাচ্ছেন, মা মাকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে যাবেন এবং আগামী দিন এবং এরকম আমরা মায়ের বিসর্জনের কাজ করতে পারে। আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও শর্ট এবং লং দেখার জন্য। মা যাচ্ছে সামনে এবং দেখছেন মায়ের মাকে বিদায় জানাবে এবং নতুন করে রাতারাতি এবং আপনারা আনন্দ করুন, এনজয় করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি তো ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সত্যি বলতে বন্ধুরা খুব আনন্দ, খুব আনন্দ পেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি বন্ধুরা কত লোকজনের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।